ওই জামাত ইসলামের জন্য Bangladesh সৃষ্টি হয় নাই, ওই আওয়ামী লীগের জন্য Bangladesh সৃষ্টি হয় নাই। Bangladesh সৃষ্টি হয়েছে এদেশের সর্বস্তরের জনগণের জন্য। এদেশের মানুষ তিরিশ লক্ষ নরনারী রক্ত দিয়েছে। কার নেতৃত্বে, কার ঘোষণায়? শেখ মুজিবের। শেখ মুজিব কোথায় ছিলেন? ওই জামাত ইসলাম কোথায় ছিলেন সেই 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 সময়, স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন শেখ মুজিব? কোথায় ছিলেন জামাত ইসলাম? সেই জিয়াউর রহমানের নেতৃত্বে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ যখন ছিল না স্বাধীনতার পক্ষে কথা দেওয়া বলার জন্য, ঘোষণা দেওয়ার জন্য, তখন এই জিয়াউর রহমান দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন যদি আমি এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে যদি দেশ স্বাধীন না হয়, আমার ডাকে যদি মানুষ না আসে, তাহলে সেনাবাহিনীর আইন এবং রেগুলেশনের মধ্য দিয়ে তার কোর্ট মার্শাল হয়ে মৃত্যুদণ্ড হতে পারে। এই মৃত্যুদণ্ড হতে পারে এই শব্দটা জেনে শেখ হাসিনা, শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন, আর জিয়াউর রহমান সেই স্বাধীনতার ঘোষণা দিলেন। এগুলো বুঝতে হবে, চিন্তা করতে হবে। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করি অনেক সময় সাপের ঘরে বাস করেও রাজনীতিটা করতে হয়, অনেক সময় দুশ্মনকেও সামনে রেখে রাজনীতিটা করতে হয়, কিন্তু দিব্য জ্ঞানের অধিকারী থাকি, খেয়াল করতে হবে যে ওর কি আচরণ, ও থাকবে আমার সাথে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু তাকে আমি আমার সেই সুযোগটা, ওই ষড়যন্ত্রের সুযোগটা দেব না। যে জামাত ইসলাম স্বাধীনতার সময় ছিলেন না, যে শেখ মুজিব স্বাধীনতার সময় ছিলেন না, কেন ছোট ছোট এই ধরনের কাজ করে আজকে এত কষ্টের বিনিময়ে, এত কিছুর বিনিময়ে বেগম খালেদা জিয়া জেলে গেলে গেলে জেলে গিয়ে মৃত্যুর মুখোমুখি হলেন। তারেক রহমান আজকে দেশের, যদি তিনি এই শেখ হাসিনার পক্ষেই অথবা আওয়ামী লীগের পক্ষে তিনি কথা বলতেন, এদেশে গণতন্ত্রের পক্ষে না থাকতেন, তাহলে সতেরো বছর তিনি নির্বাসনে থাকতে হতো। সবকিছু মিলিয়ে জাতি যখন তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় ঐক্য ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, এখন একটা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে একটা বাহাত লাগাই দিলেন, বললেন যে কি পিয়ার, কেন পিয়ারের কি প্রয়োজন? ওই যে আমাদের কিন্তু ইসে একটা কথা বলেছেন যে নয় বছরে না দশ বছরে কয়জন নেপালে,
নয় জন, আর নয় বছরে আটজন।
নয় বছরে আটজন প্রধানমন্ত্রী কোথায়? নেপালে। সবকিছুর মূলে কিন্তু একটা চিন্তা ভাবনা করা দরকার। আপনার আইন বিশেষ বিশেষ কথা হলো জনগুরুত্বপূর্ণ আইনগুলোর পরিবর্তন পরিবর্তন ঘটাবে কে? সংসদ সদস্য, সংসদে গিয়ে। সংসদরা কেন আছে?
ওই সংসদটা কেন করা হয়েছে? সংসদে আইন প্রণেতা যাবে, আমরা নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রার্থী পাঠাবো, সেখান থেকে সবকিছু হবে। তাই আমি আপনাদের আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি এদেশের মানুষ যারা পিয়ার শব্দটাই জানে না, সেখানে আজকে যারা এই কাজটা করছেন, আমরা মনে করি দেশের আরেকটি ষড়যন্ত্র, আরেকটি স্বাধীনতাকে বিপন্ন করার জন্য এই কাজটি হাতে নিয়েছেন। তাদের প্রতি অনুরোধ থাকবো, ফিরে আসেন যে গণতন্ত্রের মধ্যে দিয়ে জিয়াউর রহমান বহুদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, যে গণতন্ত্রের মধ্যে দিয়ে স্বৈরাচারী এরশাদের পালিয়ে এরশাদের পতন ঘটিয়ে একানব্বই সরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন। আসুন আমরা সেই পথ ধারাবাহিকতার মধ্য দিয়ে এই সরকারকে সমস্ত সহযোগিতা করি। এই সরকার যদি ব্যর্থ হয়, প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হয়, তাহলে Bangladesh ব্যর্থ হয়ে যাবে। প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হয়ে যায়, এই যে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রায় পাঁচ হাজার নেতা কর্মী রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোন রকম তালবাহানা না করে দ্রুত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা আমাদের নেতা নির্বাচিত করে গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গণতন্ত্রের মধ্যে মধ্যে নেতৃত্বের মধ্যে তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে আমরা এই দেশকে একটি সুন্দর সাবলীল রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।